গেমটি সহজেই কিন্তু প্লে স্টোরে পেয়ে যাবেন। এই গেমটি অনেকটাই জনপ্রিয়, কেননা এই গেমে কোনো জেল বা ব্যান হয় না। তো আমি দেখাবো কিভাবে আজকে পাঁচ সেকেন্ডের মধ্যেই এস প্রো চিপস কিনতে পারবেন। দেখুন, আমার এই আইডিতে কিন্তু জিরো ব্যালেন্স আছে। আমি এই আইডিতে আজকে চিপস নিয়ে আপনাকে দেখাবো। তো নগদ দিয়ে কীভাবে নেবেন চলেন সেই প্রসঙ্গে চলে যাই। প্রথমে নগদের অ্যাপসে গিয়ে সেন্ড মানি অপশন যেটা, সেটাতে টিপ দিবেন। দেওয়ার পরে আমাদের Nagad personal number zero one seven four one double seven zero five two three নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে আপনাদের কপি করতে সুবিধা হয়। পরবর্তী অপশনে চলে যাব। এস প্রো চিপস কিন্তু প্রতি এক সিআর পঁয়তাল্লিশ টাকা করে। আমি দশ সিআর কিনবো চারশো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে এই নিয়মে এক কোটিও কিনতে পারেন অথবা একসাথে একশো কোটিও কিনতে পারেন পঁয়তাল্লিশ টাকা করে হিসাব করে। তো পরবর্তী অপশনে চলে যাব। এখানে ঠান্ডা মাথায় একটু থামতে হবে, কারণ এই যে রেফারেন্স অপশন, এখানে আসল কাজটা। ইংরেজি অক্ষরের এ লিখব, এরপরে আমাদের যে প্লেয়ার আইডিটা আছে সেটা লিখব। তো আপনার এস প্রো গেমসের আইডিটা কোথায় পাবেন? এই যে দেখুন আপনার ছবি, এই ছবিতে টিপ দিবেন। এই যে আইডি, এটাই কিন্তু আপনার আইডি। আমি কিন্তু আমার প্লেয়ার আইডি এবং প্লেয়ার আইডির আগে ইংরেজি সংখ্যা এ লিখেছি। অবশ্যই প্লেয়ার আইডির আগে ইংরেজি সংখ্যা এ লিখতে হবে, তা না হলে কিন্তু চিপসটা যাবে না। এখন পিন নাম্বার দিয়ে কনফার্ম করে দেব। এই যে আইডিতে চলে এসেছি, দেখুন দশের কিন্তু আমার আইডিতে চলে এসেছে। তো আমার যে দশের এসেছে সেটার কিন্তু একটা রিসিপ্টও এসেছে। এই যে ইমেল অপশন, এখানে গেলে এই যে গিফট চিপ, এখানে কিন্তু আমার দশের এসেছে, এটা একটা ইমেলও চলে এসেছে। তো যাই হোক, আশা করি আপনারা এই সহজ নিয়মটি শিখতে পেরেছেন। দিনরাত চব্বিশ ঘন্টা যখনই ইচ্ছা হয় তখনই এই সহজ নিয়মটির মাধ্যমে আপনারা কিন্তু চিপস নিতে পারবেন।